লক্ষ্য হচ্ছে বাগদাকে সোনার মতন বাগদা গড়তে পারি যেন।
বাগদা উপনির্বাচনকে পাখির চোখ করে ময়দানে নেমেছিল তৃণমূল কংগ্রেস। একসময় তৃণমূলের গড় হিসেবে পরিচিত বাগদা পুনরুদ্ধার করতে নেতা থেকে মন্ত্রী ময়দানে নেমেছিল সকলেই। তৃণমূল ছাত্র পরিষদের কর্মী সমর্থকরা সাধারণ মানুষের দ্বারে দ্বারে পৌঁছে গেছিল তাদের অভাব অভিযোগ শুনতে। দীর্ঘ এক মাস ধরে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা রাস্তায় থেকেছে, মধুপর্ণা সমর্থনে জোর কদমে প্রচার চালিয়েছে। হারানো গড় পুনরুদ্ধার করতে কোনো খামতি রাখেনি তৃণমূল। শেষমেশ শেষ হাসি ফুটল তৃণমূল কর্মী সমর্থকদের মুখে। 33,455 ভোটে জয় পেল তৃণমূল কর্মী প্রার্থী মধুপর্ণা ঠাকুর। লোকসভা নির্বাচনে 20,000-এরও বেশি ভোটে বাগদা বিধানসভা কেন্দ্রে পিছিয়ে থেকে এক মাসের মধ্যে উপনির্বাচনে এমন ব্যবধানে জয় তৃণমূলকে বনগাঁ লোকসভায় তৃণমূলের হাল ফেরাতে যে বাড়তি অক্সিজেন যোগাবে আগামীতে তা বলাই বাহুল্য।
এই জয়টা আমার নয়, এটা হচ্ছে মমতা ব্যানার্জির জয়, মা মাটি মানুষ সরকারের জয়, হরি গুরুচাঁদ ঠাকুরের জয়। প্রতিটা কর্মী যারা সারা রাত খেটে করেছে আমাদের জন্য, টিএমসি পার্টির জন্য, সেদের জয়, প্রতিটা ভোটারের জয়। এটা কি এক একটা ভোট দিয়ে আমরা এত দূর গেছি, দিদির হাতে আমরা সিটটা তুলে দিয়েছি। প্রথম কাজ হবে বাগদার রাস্তা খুবই খারাপ, রাস্তা ওইসব আমার খুবই, ওনাদের পাশে দাঁড়ানো, ওনাদের পাশে যেন কাজ করতে পারি। লাইটের খুব সমস্যা, তারপর হচ্ছে ব্রিজের খুব সমস্যা, ওটা আমি করতে চাই কি ওনাদের হয়ে দাঁড়াতে পারি। কনিষ্ঠ যে বয়সটা ম্যাটার করে না, ম্যাটার করে হচ্ছে আমি কতটা মানুষের জন্য করতে পারি, মানুষের পাশে কতটা দাঁড়াতে পারি, সেটাই হচ্ছে ম্যাটার। বয়স তো আমার 50 বছরও যদি হতো তাহলে ওটাই কাজ করতাম, তো সেটাই বলছি মানুষের কাজ।
অন্যদিকে বিজেপি লোকসভা নির্বাচনে 20,000-এর বেশি ভোটে এগিয়ে থেকেও কিভাবে এত ভোটের ব্যবধানে পরাজিত হলো তা নিয়েও তর্ক বিতর্ক রয়েছে। বিজেপির পক্ষ থেকে যদিও অভিযোগ করা হচ্ছে সাধারণ মানুষ তাদের রায় দিতে পারেনি, সাধারণ মানুষকে তাদের রায় দিতে বাধা দেওয়া হয়েছে। এটা তৃণমূলের রায়, ভোট সন্ত্রাস, ভোট লুট করে জয় পেয়েছে তৃণমূল। যদিও রাজনৈতিক মহলের ধারণা লোকসভা ভোটে বিপুল ব্যবধান বিজেপিকে আত্মতুষ্টি দিয়েছিল। বিধানসভা উপনির্বাচনে সেই আত্মতুষ্টি যেমন কাল হলো, তেমনি বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব এই কেন্দ্রে বিজেপির ভরাডুবির জন্য দায়ী।
হারের কারণ এখানে ছাপ্পা ভোট, একদম পুরোপুরি ছাপ্পা ভোট চলেছে।
কিন্তু আপনারা তো বলেছিলেন ছাপ্পা ভোট রুখবেন, আপনারা কি রুখতে পারলেন না? আপনাদের এখানে তো লিড ছিল। লোকসভায় 1.5 মাস আগে আপনারা এখানে জিতলেন, কিন্তু তারপরে কেন?
আরে ভাই, হাতটা বের কর। আমরা যথাসাধ্য চেষ্টা করেছি, আমরা নিজেরা বুথে গেছি, তারপরেও আমার উপর আক্রমণ হলো, আমার গাড়ি ভাঙচুর হলো, এইসব তো হলো। এখানে প্রশাসন ঠিকভাবে কাজ করেনি।
গোষ্ঠীদ্বন্দ্ব কি কিছু কাজ করেছে?
আমি বারবার একটা কথা বলেছি যে বাই ইলেকশন সবসময় রাজ্য সরকারের পক্ষে থাকে। তো সেখানে বাই ইলেকশন অনুসারে রাজ্য সরকারের পক্ষেই এটা গেছে। 20,000 ভোট যদি ন্যাচারাল এটা ভোট হতো বিধানসভার, তাহলে এই লোকসভাতে বা এই বিধানসভাতে জেতা মুশকিল ছিল, বিশেষ করে বাগদা বিধানসভায়। সেখানে বাই ইলেকশন হয়েছে, বিভিন্ন তার টেকনিক্যাল স্ট্র্যাটেজি আছে, বিভিন্ন তার সমীকরণ আছে, যে সমীকরণগুলো খুঁজলেই পাওয়া যাবে কেন জিতেছে এত ভোটে।